নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, ইতিমধ্যে আপনারা বিভিন্ন ব্যাখ্যা আপনারা পেয়েছেন যে উনত্রিশে মার্চ মীন রাশিতে ছটি গ্রহ একসাথে অবস্থান করবে। আর এই যে বিষয়, এই বিষয়কে কেন্দ্র করে মানুষের মধ্যে রীতিমতো একটি চিন্তা, একটি ভয় ইত্যাদির উদ্রেক হয়েছে। তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে আসছি যে অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে সেটাকে মোটামুটি সংক্ষিপ্ত সারে বোঝার জন্য। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ছয়টি গ্রহ মীন রাশিতে একত্রে অবস্থান করবে, যা এক অভূতপূর্ব গ্রহ সমাবেশ, যা বিভিন্ন রকম শুভ আবার অশুভ যোগ তৈরি করে মানুষের জীবনে নানা রকম প্রভাব নিয়ে আসতে চলেছে। এই গ্রহ সমাবেশ অনেককে অনেক রকম লাভ দিতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধু, লাভও দিতে চলেছে, আবার অনেককে অনেক রকম ক্ষতির সম্মুখীনও করতে পারে। এই বিষয়টি প্রত্যেকের আগে থেকে জানা থাকলে নিশ্চিতভাবে লাভবান হবেন। সেই জন্য এই ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করা হচ্ছে। কোন কোন শুভযোগ, কোন কোন অশুভ যোগ তৈরি হচ্ছে, তার ফলে কি ঘটতে চলেছে এবং খারাপকে প্রতিহত করার কি উপায় হবে, সমস্ত কিছু আজ আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিও দ্বারা উপস্থাপিত করতে চলেছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জন্মপত্রিকা দেখাতে চাইছেন, বিচার করাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান ইত্যাদি পরামর্শ চাইছেন, তাহলে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফোন ফোন করে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করে নিয়ে ডিটেলস বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে অনলাইনে অথবা আমার চেম্বারে এসে যোগাযোগ করতে সক্ষম হবেন। পুরো ডিটেলস আপনাকে বলে দেবে আমার অফিস থেকে। তো আসা যাক আজকের বিশেষ যে আলোচনা, সেই আলোচনায় এই যে ছয়টি গ্রহ মীন রাশিতে, প্রথম আপনাদের সামনে যেটা রাখবো আমি, এই যে ছয়টি গ্রহর কথা বলছি, ছয়টি গ্রহ কি একদিনই এসে মীন রাশিতে ঢুকছে? না, কেউ আগে ঢুকছে, কেউ আগে ঢুকে বসে আছে, কেউ পরে ঢুকবে, মানে সেই দিনকে সবাই ঢুকেছে, একজন ঢুকেছে, কেউ তো আগে থেকে বসে আছে। তো এই যে স্থিতি, কে কবে এসছে, এসে সব ছয় ছটা গ্রহ এক জায়গায় জড়ো হয়েছে, এর একটা কিন্তু ম্যাপিং আপনাদের জানার দরকার। দর্শক বন্ধু, আমরা জানি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। তাহলে উনত্রিশে মার্চ শনিদেব ঢুকছেন।
এই দিনটির দিকে যদি যদি আমরা তাকাই, উনত্রিশে মার্চকে যদি আমরা একটা ডেডলাইন ধরি, তাহলে এই দিন মীন রাশিতে এই সময় চন্দ্র, সূর্য, শুক্র, রাহু, বুধ এই পাঁচটা গ্রহ আর শনিকে নিয়ে ছটা গ্রহ একসঙ্গে এক ঘরে বসে থাকবেন। ফলে প্রথম পিশাচ যোগ তৈরি হবে। দেখুন, পিশাচ, এই যে নাম বলছি না, নাম শুনে ঘাবড়াবেন না, এর অনেক ব্যাখ্যা রয়েছে। একে কেউ পিশাচ যোগ বলেন, একে কেউ আপনার অনেককে দেখেছি আপনি বলতে পিশাচ যোগ ছাড়াও এরা এটাকে ওরা রাহু রাহু শনি রাহুর একটা বিশেষ দোষ বলে চিহ্নিত করেন, শ্রাপিত যোগ তার নাম। আবার অনেকে নাগমণি দোষও বলেন। দেখুন, পিশাচ শব্দটা শুনতে খারাপ, শ্রাপিত শব্দটা শুনতে খারাপ, কিন্তু নাগমণি খারাপ নয়। নাগমণি দোষ, বিশেষ করে দক্ষিণ ভারতের যত অ্যাস্ট্রোলজার আছেন তারা একে নাগমণি বলেন, তারা এটাকে কিন্তু অতটা খারাপ বলেন না। কিন্তু উত্তর ভারত, পূর্ব ভারত, এখানে কিন্তু একে শ্রাপিত যোগ একটু খারাপভাবে দেখা হয়, বিতর্ক রয়েছে এই নিয়ে। নাগমণি নাগমণিকে কেন ভালো বলা হয়? রাহুকে বলা হয় সাপ, সাপ হচ্ছে রাহু, সর্প, আর শনি হচ্ছে তার মাথার মণি, তাই নাগমণি, নাগমণি বলে একে চিহ্নিত করা, এটা আশীর্বাদ বলা হয়, দোষ বলা হয় না। যাই হোক, আজকে তো বেশি দেখছি আমি আপনাদের এই বিভিন্ন টক শোতে যে সমস্ত ইউটিউব চ্যানেলে আমি দেখতে পাই, এটাকে ম্যাক্সিমাম লোকেরা পিশাচ যোগ বলে অভিহিত করছেন। তা আমি আপনাদের সামনে ছোট করে উদাহরণ রাখলাম। এটাকে পিশাচ বলতে পারেন, এটাকে শ্রাপিত বলতে পারেন, নাগমণিও বলতে পারেন। রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশিতে যাবেন, মানে এখন রাহু বসে আছেন মীন রাশিতে, আর রাহু এই মীন রাশি ছেড়ে আঠেরোই মে কুম্ভ রাশিতে চলে যাবেন। আঠেরোই মের আগে পর্যন্ত রাহু থাকবেন কোথায়? মীন রাশিতে। আর তার সঙ্গে কে এসে ঢুকছেন? শনি। এই যে শনি রাহুর সংযোগ, এটাকেই বলা হচ্ছে পিশাচ যোগ, শ্রাপিত যোগ বা নাগমণি যোগ। বলা হয় এই যোগের ফলে মানুষের জীবনে ভয়, রোগ এবং অর্থ নাশ হয়ে থাকে। এবার আসা যাক আর একটা যোগ তৈরি হচ্ছে, লম্পট যোগ। রাহু ও শুক্রের মিলনের কারণে মীন রাশিতে রাহুও থাকবে, শুক্রও থাকবে। মীন রাশিতে এই যে মিলন হচ্ছে, এরপরে লম্পট যোগ তৈরি হবে। এই রাশিতে সূর্যগ্রহণ এবং শনির গমনের কারণে এই যোগের প্রভাব আরও মারাত্মক হতে পারে। লম্পট যোগের কারণে দাম্পত্য ও প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু কুম্ভে চলে গেলে এই যোগের প্রভাব কিন্তু শেষ হয়ে যাবে। শুক্রাদিত্য যোগ, শুক্র এবং আদিত্য অর্থাৎ রবি, শুক্র এবং সূর্য উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের নিরিখে মীন রাশিতে একসাথে থাকবে, যা শুক্রাদিত্য যোগ তৈরি করবে। এই যোগ গঠনের কারণে কিছু রাশি শুভ ফল পেতে পারে, আবার কিছু রাশি অশুভ ফল পেতে পারে। চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ রবি মেষ রাশিতে চলে গেলে এই যোগের প্রভাব সমাপ্ত হয়ে যাবে।
বুধাদিত্য যোগ, বুধ এবং রবি বুধাদিত্য। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের নিরিখে মীন রাশিতে সূর্য বুধের মিলনের কারণে বুধাদিত্য যোগ মীন রাশিতে ঘটবে। এই যোগের কারণে কিছু মানুষের জীবনে শুভ ফল আসবে। ছাত্রছাত্রীদের অধ্যয়নের ক্ষেত্রে যথেষ্ট শুভ পরিণাম পাওয়া সম্ভব হবে। চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ রবি মেষ রাশিতে চলে গেলে এই যোগের প্রভাব সমাপ্ত হয়ে যাবে। অমাবস্যা যোগ, সূর্য এবং চন্দ্র মীন রাশিতে থাকার কারণে উনত্রিশে মার্চ অমাবস্যা যোগ তৈরি হবে। এই যোগে দান এবং পবিত্র নদীতে স্নান করলে জীবনে শুভ পরিণাম পাওয়া সম্ভব হবে বলে মনে করা হয়। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ বিকেল চারটে তেত্রিশ মিনিটে এই যোগের প্রভাব শেষ হয়ে যাবে। যে যে রাশির মানুষদের সাবধান থাকা উচিত হবে, আপনাদের জন্য আজকের ভিডিওতে সেই তথ্য শেয়ার করছি। মেষ রাশি, আপনার দ্বাদশ ঘরে ছটি রাশি একসঙ্গে বসে থাকবে, যার জন্য আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। কেরিয়ার সম্পর্কিত ক্ষেত্রে আপনাকে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কেরিয়ারের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে আপনি বিরত থাকুন এখন। সিংহ রাশি, এই রাশির অধিপতি গ্রহ হলো সূর্য এবং উনত্রিশ তারিখে সূর্য গ্রহণ ঘটবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স কমে যেতে পারে, নেতিবাচক চিন্তা আপনাদেরকে ঘিরে ধরতে পারে। তুলা রাশি, আপনার শত্রুর ঘরে ছটি গ্রহ একত্রে অবস্থান করবে, তাই আপনার বিরোধী খুব সবল হয়ে উঠবে। প্রতিপক্ষ থেকে সাবধান থাকুন, খারাপ সঙ্গ এড়িয়ে চলুন, না হলে ক্ষতি হতে পারে, কোনো পুরনো রোগ আপনাকে বিরক্ত করতে পারে। ধনুরাশি, আপনার রাশির চতুর্থভাবে সূর্যগ্রহণ হবে এবং ছটি গ্রহ একসঙ্গে থাকবে, তাই ধনুরাশির লোকেরা পারিবারিক জীবনে বিরোধের সম্মুখীন হতে পারেন বা কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। মাতার স্বাস্থ্য ভালো থাকবে না, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। স্থাবর সম্পত্তি কেনা থেকে বিরত থাকবেন, যানবাহন ব্যবহারে সতর্ক থাকবেন। মীন রাশি, আপনার রাশিতে একসঙ্গে ছটি গ্রহ থাকবে, এ কারণে আপনার মানসিক সমস্যা দেখা দিতে পারে, অজানা ভয় দেখা দিতে পারে, চোখ, মাথা, গলা সংক্রান্ত স্বাস্থ্য সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। উপায় কি হবে? এই যে সমস্যা আসছে, আমি এই সমস্যাকে কম করার জন্য কি উপায় করব? দর্শক বন্ধু, তাবিজ, কবচ, রত্ন কিচ্ছু লাগবে না, শুধু একটা কাজ করুন। নবগ্রহ এক স্তোত্রম রয়েছে। আজকালকার যুগে যদি আপনি চান গুগল থেকে ডাউনলোড করলেই পেয়ে যাবেন নবগ্রহ স্তোত্রম। প্রতিদিন সকালে স্নান করে নিত্যকর্ম সম্পাদন করার পর স্নান করে পূজার ঘরে বসুন আর নবগ্রহ স্তোত্রম তিনবার পাঠ করুন।
পাঠ করবেন যখন ফিল করবেন যে আপনি নটা গ্রহের স্তুতি করছেন, আর সেই জন্য আপনি ফিল করছেন তাদেরকে, এইভাবে হাত জোর করে বসে ফিল অনুভব করতে করতে এই স্তোত্রম পাঠ করুন। আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, স্তোত্রমটি হচ্ছে ওম ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব কুর্বন্তু সর্বে গ্রহ মম সুপ্রভাতম। ওম শান্তি শান্তি শান্তি। আবার বলছি আপনাদের সুবিধার জন্য, ওম ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব কুর্বন্তু সর্বে গ্রহ মম সুপ্রভাতম। ওম শান্তি শান্তি শান্তি। অনুভব করতে করতে আপনার এই যে মস্তকের ওপর, মাথার ওপর যে আকাশ রয়েছে, সে আকাশে এই গ্রহদের উপস্থিতি অনুভব করতে করতে সকালবেলায় যদি আপনি এই মন্ত্র আপনি জপ করেন তিনবার প্রত্যেক দিন, আপনার সমস্ত গ্রহদোষ কেটে যাবে। এক মহা উপায়, অচূক উপায়, করে দেখুন। এর জন্য কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয়, বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, কারণ এই ভিডিও তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।